সকাল সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাকে ক্ষেতের ধান কাটা ই করা ও ঘরে তোলা শেষ, আর এক ক্ষেতে ধান রয়েছে, আজকে নিতে হইব। তো চলেন দেখাই একটু নিতে কি হয়েছে রয়েছে আর কি। কুয়াশাটা শুকাইলে পরে তারপর ধানগুলো নিয়ে যাম, নিয়ে যে বেরিয়ে বেরাইলে শেষ হই হলো। এই বছরের মধ্যে ধান কাটা শেষ। তে এখন আবার দেখা যাক অন্য কোনো কাজের আর কি নিমু, মত নিমু, মানে কি করুম। সবাই যদি সরষে বুনে তাহলে বুনুম, যদি না বুনে তাহলে তো আর আমার বোনা একা একা আমার বোনা সম্ভব না। সবাই বললে সে বুনন যায়, না বললে একা তো এই ক্ষেতে গাড়ি আইব না, বুনন যাইব না। তাহলে গাড়ি আসলে পরে যদি সবাই দশজনে যে কাজ করে সেই কাজ করতে হইব। তো চলেন দেখি একটু ধান কতগুলো রয়েছে।
ক্ষেতের ধারে এই যে কতগুলো আটি রয়েছে, এই পাশের ডি নিচে কতটি সারার দাদু, আর এই পাশের ডি রয়েছে। চলেন দেখাই, অনেকগুলো রয়েছে। আর এই পাশ দিয়ে যে খালি মাকড়সার আর কি, এটা আমরা মাকড়সার জাল বলি। মাকড়সায় কুয়াশার মধ্যে আর কি সুন্দরভাবে জাল পাচ্ছে, কুয়াশা মাকড়সার মধ্যে আটকে রয়েছে, অনেক সুন্দর দেখা যায়। এগুলো খুব সুন্দর। এই চকের মধ্যে কেমনে ওরা ই করে এই জাল পাতে কুয়াশায়। এই যে সব কাজ কাম লেগে গেছে, সবাই আর কি জঙ্গল সাফ করতেছে, কেউ ধান কাটতেছে। ওই যে অনেকগুলো লোক নাকছে একটা খেতে, অনেক ধান কাটতেছে। পাখিরা সকালবেলায় উঠে সব কুয়াশা দিকে না নিচে নামে না, সব কারেন্টের তারের মধ্যে এই যে বসে রয়েছে, সব কারেন্টের তারে বসে রয়েছে। ওই যে ঘোরাফেরা করলাম অনেক কিছু। আবার এত মশা, চোখে আইলে মশার জ্বালায় থাকুন জানে, এত মশায় কামড়ায়, কেমনে কিভাবে কাজ করব মানুষে, এত মশা, বাবা রে মশা রে, মশার জ্বালায় থাকুন যায় না। এখন বাড়ির দিকে যাই, বাড়িতে অনেক কাজ আছে, দু একটা ঝাড়ু দিমু, তারপরে কালকে বাইরে থইছে, হ্যাঁ যাবা যাকে দিয়ে পালাই আনুম। লাউ গাছ কেউ বিক্রি করবানছে, এনে খাইবেন, আর আমার সবাই আর কি নিচে লাগাইছি, কেবল উঠতেছি। অনেক সুন্দর হয়েছে গাছগুলি, অনেক সুন্দর দেখা যায়। একটু জল দিতে হইব। তাই পাশে পালা দিতেছি, এখন দু একটু ঝাড় দিমু। বেরামু, তুমি কোন গেছিলে? হ্যাঁ, আটপা গেছিলে। তে এঙ্গিয়ে হ্যাঁ।
দেখে।
তে এইটাই লাগি মন <coughs> চোখ মন মশা তেনে আর কুয়াশা পড়ছে না বুঝে।
সকালে কাম করবো কেন?
হ্যাঁ, এ তেমনি করবো। এই যখন ধান বেরানি শুরু করে দিব। আমি এগুলো ঝাঁকি দিয়ে পালাই নিব। ধান।
ধান থাক, খালি যায় খালি ই করছে। যেমন ধানের খের লম্বা লম্বা খের তো এখানে জাকি নাড়লে ধান থাকে, তার জন্য এই যে ঝাঁকিয়ে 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 তারপরে যে ধানগুলো আর কি ফালিয়ে তারপরে পালা দিতে হয়। আর এই দেখলেনই তো, এই যে আমরা দেখছেন এই যে ধান, এই যেগুলো সব ওই লাঠি দিয়ে বাইরিয়ে তারপরে আমরা ধান নইছি। ওই ছোটো ছোটো লাঠি দিয়ে বাইরে, লাঠি দিয়ে বাইরান ছাড়া ধান হয় না। কিন্তু গরু বাছুর দিয়ে মলন হয়, কিন্তু গরু বাছুর নেই, এই কারণে মলন যান জানা নিজেরাই আর কি বাইরে ধরে হয়। যে কষ্ট হয়, খুব অনেক কষ্ট হয় বাইরেতে। একটা আটি বাড়িতে মোটামুটি 15-20 মিনিট সময় লাগে।
আরো বেশি নাই ভালো করে।
না, 20 মিনিট হয়ে যায় গা। প্রায় আধা ঘন্টা ধরে।
আমরা তো বেশি ভালো করে
এই যে কালকে আবার ওই খাতে অনেক কত নিয়েছি, যে এক খাতে দিয়ে বাইরে আনছে, যে আর এক খাতে আনছি, অর্ধেকে কম দিয়ে আনাইছে আর অর্ধেকে বেশি দিয়ে দিয়েছে খেতে। এটি বাইরে কমে এনে আবার ওটি আনানো নেবো। তো এই যে দেখেন কত লম্বা লম্বা ধান, আমন ধান। এটা কিন্তু আবার এই আছে ডবল কিন্তু রয়েছে নাড়া, কিন্তু নাড়া বাদ দিয়ে আমরা এই যে খালি খ্যাট দিয়ে সহকারে নিয়েছি কাইটে। তো আপনারা দেখেন কীভাবে আমরা বাইরাই আমন ধান কীভাবে বুনছিলাম, আপনাকে দেখাইছি, ছিটাইছিলাম। তো আপনার অবশ্য আপনাদের সাথে শেয়ার করছি। পাওয়ার টিলারটা হাল বাইছি, হাল বাইনে তারপরে করছি। মানে এটা তো আমার একটু বিনা খরচ হয়, কেনিকা খরচ কম, জলটা হলেই মানে কিছু সার দিলেই হাল বাইলেই আমার ধানটা হয়ে যায় আর কি।
এফেলেও খাতে যাবা এনে ফালা দিমু এখানে। তো আমার দুই একটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মানে ধানগুলো ফালিয়ে নই দুই। গুগুর পাখিতে ডাক নাইছে খালি সকালবেলা। এই সিজনে, এই শীতকালে গুগুরে ডাকে বেশি, সারাদিন ডাকে, সারাদিন ডাকে, সারাদিন। এই ধানের মধ্যে আবার হুম খালি বড় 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 হুম, খালি হুম। করলো যাস হ্যালো অমনি সরকার। আমার ধান রোদে দেওয়া শেষ, এখন দিয়ে গাটা দিবে আনছি, আস্তে আস্তে রোদ এসে পড়বো। রোদের আগে দিয়ে তুললে ভালো হয়, দিয়ে তুললাম।
কাম, হ্যাঁ কামে ব্যস্ত, হ্যাঁ ও রে কামে ব্যস্ত, কাম নেই আমাকে। হ্যাঁ অবনি, অবনি রে, অবনি রে, তোরা কামে হারাস না, আর আমি ঘুম পেরে হারাহারি নেই। বড় বড় মাছ আনোয়ার খালি দেখাই এখন ঘুম পারবো না। অবনি কথা কস না কে, কথা কস না কে রে অবনি রে। ধান কাটা শেষ, এখন অন্য কোনো কাজ করব। ধান শুকিয়ে দিয়ে ঘাইটে শেষ করলাম, এখন চকে গনে আটি আনতে হইব। আটি আইনে তারপরে পালা দিয়ে রেখে দিব, তারপর আস্তে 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 দুই আটি দুই আটি বেরাম।
কুত্তায় কি মন করে দুধ খায়, কুত্তার বাচ্চা
নালো
না লোক আর বাচ্চা
ধানের মধ্যে
একটা আঠা পাঁচটা না,
একটাও একটু দেখেছি গা খেয়ে
হ্যাঁ কেমন করে
অসুস্থ হয়েছে মনে হয়, হঠাৎ করে অসুস্থ হলো না, হয়ে বললো। হ্যাঁ
দুধ দিবা নিছে। তোমার খাওয়া কয়েক সময় নেবো, ধান বেড়াও
ভাত আজকে পয়সা গেছে গা, নষ্ট হয়ে গেছে, খাইলাম বড় কষ্ট করে।
পেট বাঁচানো মতো নেই।
শীত পরে দেখে কইছি তাহলে ভাত হোক নে তুই, তা ভাত পয়সা এই যে একবারে সর্বনাশ, একবারে খাওয়ান যায় না,
রসুন দিয়ে খাও না, কাঁচামরিচ মোচ পোড়া দিয়ে খাও না, রসুন আর মোচ পোড়া।
পেট ভরলো না আজকে ভাত খেয়ে।